আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের লাল শাকের এই জমিতে। এই জমিতে আপনাদের একটা জিনিস শেয়ার করব যে এখানে আমরা লাল শাকটা তৈরি করলাম মানে কিভাবে একেবারে অল্প খরচে কিভাবে লাল শাক এখানে আমরা তৈরি করতে পারলাম। এখানে বিষয়টা হচ্ছে আমাদের এই জমিতে আগে ছিল পাট, পাট কাটার পরে এই জমিতে আমরা চাষ দেই নেই বা চাষ দেওয়ার কোনো অপশনও ছিল না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল আর এই বৃষ্টির কারণে মাটিটা নরম ছিল। নরম থাকা অবস্থায় আমরা এই জমিতে কোনোভাবে নাঙ্গল দিতে পারিনি। এই জন্য আমরা এক্সট্রা কি করছি, আমাদের বিচি কিনে নিয়ে আসছিলাম লাল শাক এবং সবুজ শাকের বিচি। আমাদের অনলি তিন হাজার টাকার বিচি লাগছে, আর ধরেন এখানে চার পাঁচশো টাকার ওষুধ লাগছে, এতটুকুই মনে করেন এখানে আমাদের খরচ। আমাদের এই তিন হাজার টাকার বিচি আমরা কি করছি, পুরা বিচিটা আমরা এখানে ছিটাই দিয়েছি। পাঁচশো টাকা কেজি আপনার বিচি। আমরা পুরা বিচি কিছু অনেক ঘন আকারে ছিটানো ছিল, কারণ একটু পাতলা বা কম জ্বালানোর কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। বৃষ্টি থাকার কারণে কিছু লাল শাক মারা যায় আর অত ভালো জ্বালায় নাই, কারণ এবার অনেক বৃষ্টি থাকা মানে আছে যে পরিমাণ বৃষ্টি নামে, মানে বৃষ্টি নামলে আর কি জমিতে পানি ভেজে যায়, কিন্তু পানিটা নামতে একটু সময় লাগে, কারণ এতই বৃষ্টি হয় সে পানিটা নামতে একটু সময় লাগবেই। এই একটা বিষয়। এভাবে বোনার পরে আর কি মোটামুটি যখন এই জ্বালায় এই পর্যায়ে আসছে তখন দেখা গেছে যে লাল শাকের গ্রোথটা একটু কম, মানে মাটির নিচ থেকে খাবারটা গ্রহণ করতে পারছে না। এই জন্যই আমরা এই দুইটা ওষুধ ইউজ করতেছি, একটা হচ্ছে পিজিআর, একটা হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। এই দুইটা ইউজ করলে আপনার কি হবে, মানে গাছটা মাটির নিচ থেকে খাবারটা সংরক্ষণ করতে ওদের জন্য সুবিধা হবে। আর যখনই গাছ মাটির নিচ থেকে খাবারটা সংরক্ষণ করবে তখন দ্রুত এই শাকগুলা বড় হয়ে যাবে। এই জন্যই আর কি আমাদের মূলত এই দুইটা ওষুধ ইউজ করা, তা না হলে আমাদের কোনোভাবে এই জমিতে কোনো ওষুধ লাগতোই না, কারণ আমাদের এই জমিতে কোনো সারও লাগে নাই। কারণ হচ্ছে আমাদের এই জমিতে পাটের জমি ছিল, কারণ আমরা কোনো চাষও দিতে পারিনি, এই জন্য আমাদের সারের কোনো প্রয়োজন নেই। পাটের জমিতে যে সার ছিল ওই সারেই আমাদের এই শাক হয়ে গেছে। আমরা এই জন্য এইভাবে আর কি লাল শাক এবং সবুজ শাক তৈরি করতে পারছি অল্পভাবে। আপনারা চাইলে এইভাবে তৈরি করতে পারবেন। পরবর্তীতে আমরা জানিয়ে দিব যে এখানে আমরা কি পরিমাণ আর কি লাল শাক বিক্রি করতে পারলাম। তাহলে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।